আল্লাহু আকবারের স্লোগান, মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান, সিলেট ক্রিকেট স্টেডিয়ামে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান, ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয় নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান। এত স্লোগান প্রমাণ করে দেয় শুধু মাদ্রাসাওয়ালারা নয়, এই বাংলার প্রত্যেকটা মানুষ রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে দেখতে চায়। হে মুসলমান ইমানদার, আর খালি আমগো কথা তারা কয় আমরা নাকি ইসলাম চাই, আর কেউ চায় না। এই বাংলার সরকারি বেসরকারি প্রত্যেকটা জায়গায় নামাজের ব্যবস্থা আছে না নাই? এই বর্তমানে শুধু আপনাদের মৌলভীবাজারে মাহফিল হচ্ছে নাকি আরো 650 থানায় মাহফিল হচ্ছে? প্রত্যেকটা থানায় মাহফিল হয়। বিরোধিতা করে, বুঝেন? বিরোধিতা করে, বুঝেন? কয় কি জানেন, হুজুররা রাজনীতি বুঝে, হুজুররা যদি না বুঝে, বুঝে কেডা? আমারে কন। আচ্ছা, যেই কোরআনে কসমোলজি বিদ্যা, অ্যাস্ট্রোলজি, বায়োলজি, জিওলজি, ফিজিক্স, পদার্থবিজ্ঞান, মহাকাশের কথা, যত ধরনের জ্ঞান, অর্থনৈতিক ব্যবস্থাপনা, এরপরে বিজ্ঞানসম্মত, এমন কোন সাবজেক্ট নাই যা কোরআনে কেনায়া নাই। আল্লাহ এমন ভাবে কোরআন দিয়েছেন, সেই কোরআন রাষ্ট্র পরিচালনায় দুর্বল, ঠিক না? হ্যাঁ, সব দিক দিয়ে কোরআন পাওয়ারফুল। 1500 বছর পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই, পারছে? বাইবেল, ঋগ, বেদ, গীতা সব বিকৃত হয়ে গেছে। নিজেদের মতামতগুলো নিজেরা এখানে অ্যাড করে দিছে, সংযোজন বিয়োজন। কোরআনের সাথে কেউ পারে নাই। কোরআন আল্লাহ যেভাবে হেরা গুহায় নাজিল করেছেন এখন পর্যন্ত সেরকম আছে। এই কোরআন এত পাওয়ারফুল যে ইহুদি, খ্রিস্টান, বেঈমানরা পর্যন্ত তাদের বুক সেলফের সবার উপরে কোরআনকে রেখে দিয়েছে। এই বর্তমানে America, Europe, Belgium, Mexico, Kenya, Canada, আরো বহু রাষ্ট্রে প্রতিনিয়ত শত শত বেঈমান মুসলমান হচ্ছে। তাইলে এই কোরআনের এত পাওয়ার, শুধু রাষ্ট্র পরিচালনায় কোরআন দুর্বল না? শুধু কোরআনের পাওয়ার একদিকে নাকি সব দিকে? এই যে বিজ্ঞানের কথা যদি বলি, বিজ্ঞান যা যা এখন আবিষ্কার করছে, কোরআন আল্লাহর রহমত আরো 1500 বছর আগে আবিষ্কার করে রাইখা দিছে সব। কি বলবেন আপনি? আমি যে টিস্যুর বক্সটা ধরলাম, আবার রাখলাম, এখানে আমার আঙুলের ছাপ লেগে আছে। এটা ল্যাবে নিয়ে টেস্ট করলে আঙুলের ছাপগুলো, আমার আইডি কার্ড করার সময় আঙুলের ছাপ দিয়েছিলাম না, ওইটার সাথে ম্যাচিং হয়ে অ্যাডজাস্টমেন্ট হয়ে আমার আইডি কার্ডটা ভেসে, আমার পরিচয় ভেসে উঠবে। এজন্য কোথাও খুন হলে অস্ত্রটাকে প্রশাসন রুমাল দিয়ে ধরে। কেন? ওই পুলিশের হাতটা, প্রশাসনের হাতটা লাগে যেন দুইটা ফিঙ্গারপ্রিন্ট না ওঠে একটা পিস্তলে। এজন্য রুমাল দিয়ে ধইরে ওইটাকে নিয়ে টেস্ট করে যে কার ফিঙ্গার, তখন আমার আঙুলের ছাপের সাথে মিলে যায়। একটা চমৎকার আল্লাহর নিদর্শন দেখেন, ইউনাইটেড নেশন বা জাতিসংঘের গণনা অনুযায়ী পৃথিবীতে প্রায় 850 কোটি মানুষ। একজনের আঙুলের ছাপের সাথে আর একজনের আঙুলের ছাপের কোনো মিল নাই। সুবহানাল্লাহ। এটা একটা ফুল, এটা কি ধরেন একটা ফুলের মতো গোল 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 গোল। তা এর প্রত্যেকটা ফুল আলাদা ডিজাইন। তো একটুক জায়গায় আল্লাহ আলাদা ডিজাইন করছে 850 কোটি, একটা লাগে একটা মিল নাই। একটুক জায়গায় কত ব্যবধান চিন্তা করেন। এই বিজ্ঞান আবিষ্কার করছে 88 বছর আগে ফিঙ্গারপ্রিন্টের কথা। আল্লাহ সূরা কিয়ামার 3 ও 4 নম্বর আয়াতে 1500 বছর আগে বলে দিয়েছে। সুবহানাল্লাহ। না আবার ধরেন এই সূর্য চলতেছে, সূর্য এই পাশ দিয়ে চলতেছে চন্দ্র, এটার কক্ষপথ, ওরা ঘুরে নিজেদের জায়গায় আসে। বিজ্ঞান আবিষ্কার করছে 200 বছর আগে এই কক্ষপথ, প্রত্যেকটার পথ আছে আলাদা। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 33 নম্বর আয়াতে 1500 বছর আগে কক্ষপথ আবিষ্কার করে রাখছেন। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা, পরে আলো দেয়। এই বিজ্ঞান মাত্র 200 বছর আগে বলছে। আল্লাহ তাআলা সূরা ফুরকানের 61 নম্বর আয়াত 1500।